Hello everyone, welcome to my channel Paul's Kitchen. আজকে আমি হাজির হয়েছি আপনাদের একটা স্পেশাল একটা নিরামিষ ইউনিক রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো কীভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি করা যায়। তো আপনারা তো সবাই তরমুজ খাওয়ার পর তরমুজের নিচের দিকে যে সাদা অংশটা আছে ওটা ফেলে দেন। তো আজকে আমি দেখাবো কীভাবে ওটা দিয়ে স্পেশাল একটা কোফতা রেসিপি তৈরি করা যায়। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক রেসিপিটা।
তো বন্ধুরা দেখুন, এই হলো সেই তরমুজের খোসা। তরমুজ থেকে কি সুন্দর খোসাটাকে আমরা আলাদা করে নিলাম। তো এবার আমরা তরমুজের বড় বড় যে খোসাগুলো আছে এগুলোকে আমরা মাঝ বরাবর কাটবো। কেটে নিয়ে পেছনের দিকে যে গাঢ় সবুজ রঙের যে খোসাটা আছে, এই যে খোসাটা দেখতে পাচ্ছেন, ওটাকে আমরা ফেলে দেবো। ঠিক যেভাবে করে কাটছেন আপনি ঠিক এমন টাইপের করে কাটবেন। দেখুন কি সুন্দর করে আমরা মোটা মোটা করে তুলে ফেলে দিচ্ছি। ঠিক এমন করে করে আমরা কিন্তু খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেবেন। দেখুন কি সুন্দর করে পুরো সাদা অংশটা থেকে কালো অংশটা আলাদা করে নিলাম। দেখুন কি সুন্দর করে এক ফোঁটা খোসা লাগিয়ে নিয়ে পুরো খোসাটা আমরা কেটে নিয়েছি। এবার দেখুন এটাকে আমরা মাঝ বরাবর কাটলাম। এমন করে প্রত্যেকটা পিস থেকে খোসাগুলিকে আমরা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা পিসকে আমরা কি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এক ফোঁটা খোসা লেগে নেই। আর এমন করে যদি আপনার খোসা না ছাড়ান না, সবজিটা খেতে একদম ভালো লাগবে না, একটা তরমুজের কাঁচা গন্ধ থেকে যাবে। এবার আমরা প্রত্যেকটা পিসকে এমন করে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। দেখুন কি সুন্দর করে আমরা প্রত্যেকটা পিসকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। দেখুন কি সুন্দর করে মিহি করে গ্রেট করা হয়ে গেছে। এবার হলো আসল কাজ। এবার এর মধ্যে যে তরমুজের যে এক্সট্রা যে জলটা আছে, ওই জলটাকে এমন করে হাত দিয়ে ভালো করে নিংড়ে নিংড়ে জলটাকে ফেলে দেবেন। তা না হলে কিন্তু ঠিক করে আপনার কোপ্তাটা তৈরি করতে পারবে না। এমন করে আমরা সব কটাকে ভালো করে নিংড়ে জলটা বের করে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে তরমুজ থেকে।
এবার আমরা এক্সট্রা যে জলটা আছে ওইটা ফেলে দেওয়ার পর আমরা এখানে দিয়ে দেবো চার চামচ চালের গুঁড়ো। এই রেসিপি কিন্তু চালের গুঁড়ো ছাড়া হবে না। দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ওয়ান চামচের মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো লঙ্কা গুঁড়ো স্বাদ অনুসারে, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো আদা বাটা। এবার সব কটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এক ফোঁটা জল ইউজ করবো না, জল ছাড়াই দেখুন কি সুন্দর করে আমরা মেখে নিলাম। এক তরমুজের ভিতরে জলটা আছে ওই জলটা দিয়ে কিন্তু আমরা পুরোটা মেখেছি। এবার আমরা ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেলটা গরম হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমরা একে একে কোপ্তা শেপে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর করে এক পিঠ হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি।
এমন করে এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো কোপ্তাগুলো। দেখুন কোপ্তাগুলো কি সুন্দর লালচে রঙের ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। এমন করে বাকি কোপ্তাগুলো ভেজে নিলাম। এবার যে কোপ্তা ভাজার তেলটা আছে ওই তেলটার মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতো পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা। এবার ফোড়নটাকে একটু হালকা লালচে করে আমরা ভেজে নেবো। দেখুন ফোড়নটা কি সুন্দর লালচে রঙে ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, ওই মশলার পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে কন্টিনিউ নাড়তে থাকবো, নাড়তে থাকবো, মশলা কষে গেছে। এটা হলো এভারেস্টের সাম্বার মশলা, এটা আপনার যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। তো আমরা এখানে এক চামচ সাম্বার মশলা দিলাম, দিয়ে সবকটা উপকরণকে একটু ভালো করে মিক্স করে নিলাম। দেখুন মশলা কি সুন্দর করে কষে গেল। এবার আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আপনারা সবসময় নিরামিষ তরকারি রান্না করার সময় আলুটাকে এমন ডুমো ডুমো করে কেটে সিদ্ধ করে তারপর ভাজবেন, দেখবেন সবজির স্বাদই বেড়ে দ্বিগুণ হয়ে যাবে।
দেখুন আলুটা কি সুন্দর করে কষে গেছে। এবার আমরা গ্রেভি তৈরি করার জন্য জল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে কোপ্তাগুলো দেবো তাই গ্রেভিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তা না হলে কী হবে গ্রেভিটা টেনে নেবে কোপ্তাগুলো। দেখুন আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটাকে ফুটতে দেবো চার পাঁচ মিনিটের জন্য।
দেখুন চার পাঁচ মিনিট পর গ্রেভিটা মোটামুটি হয়ে এসছে। এবার আমরা গ্রেভি তৈরি করার জন্য একে একে কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে সবকটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে হতে দেবো দু তিন মিনিটের জন্য। দেখুন দু তিন মিনিট পর সবজিটা পুরোপুরি হয়ে এসছে। এবার আমরা এবার দিয়েছি গোটা গরম মশলা গুঁড়ো পেস্ট করে রাখা, এটা দিয়ে সবকটা ভালো করে মিক্স করে নিলাম। এটাকে হতে দেবো আরও দু তিন মিনিটের জন্য। দেখুন দু তিন মিনিট সবজিটা পুরোপুরি তৈরি করা হয়ে গেল। এবার আমরা এটাকে নামিয়ে নেব।
আপনারা এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখবেন যুগ জীবন মুখের মধ্যে স্বাদ লেগে থাকবে, এত ভাল লাগবে খেতে। আর একবার যদি বাড়িতে ট্রাই করেন না, জীবনে ফেলবে না তরমুজের খোসাগুলো। আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে আমার ভিডিওটা শেষ করছি, নেক্সট টাইম হাজির হবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকে বাই বাই আপনাদের সবাইকে।